একুশে জুলাই দু হাজার পঁচিশ ঢাকার উত্তরা এলাকায় ঘটে যায় এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন juddho biman বিধ্বস্ত হয়ে পড়ে মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে। এই দুর্ঘটনায় অকালে ঝরে পড়ে বহু তাজা প্রাণ। কেন ঘটল এই মর্মান্তিক ঘটনা? কীভাবে প্রতিক্রিয়া জানালো জাতি? চলুন জানি বিস্তারিত। একুশে জুলাই দুই হাজার পঁচিশ, সময় দুপুর একটা ছয় মিনিট। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven BGI juddho biman রুটিন প্রশিক্ষণ মিশনে উড্ডয়ন করে বীর উত্তম একে খন্দকার ঘাঁটি থেকে। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। Pilot flight lieutenant Tauqir Islam তৎক্ষণাৎ কন্ট্রোল টাওয়ারে সতর্ক বার্তা পাঠান এবং বিমানটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি উত্তরার বারো নম্বর সেক্টরে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরেই ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে, ছড়িয়ে পড়ে আগুন, পুরো ক্যাম্পাসে ধোঁয়ায় ছেয়ে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় একত্রিশ জন নিহত হন, যাদের মধ্যে ছিলেন উনত্রিশ জন শিক্ষার্থী, একজন শিক্ষক এবং pilot flight lieutenant Tauqir Islam নিজে। এছাড়া আহত হন আরও একশো পঁয়ষট্টি জন, যাদের অধিকাংশই দগ্ধ ও আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন জনবহুল ভবনের উপর না পড়ে খোলা জায়গায় বিমানটি নামাতে, কিন্তু সময় এবং উচ্চতা দুটোই তার প্রতিকূলে ছিল। ঘটনার পরপরই উত্তর এলাকা জুড়ে সৃষ্টি হয় বিশৃঙ্খলা, বাঁচার আকুতি, আর্তনাদ আর আগুনে পুড়ে যায় ক্লাসরুম, সব মিলিয়ে এক বিভীষিকাময় পরিস্থিতি। পরদিন শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি ছিল প্রকৃত মৃত্যুর সংখ্যা প্রকাশ, উপযুক্ত ক্ষতিপূরণ, দোষীদের বিচার এবং পুরনো juddho biman অবসর নেওয়ার কার্যকর সিদ্ধান্ত। জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমেও ঘটনাটি তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই দুর্ঘটনাকে উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডি বলা হচ্ছে। শুধু প্রতিষ্ঠানটির নামের কারণে নয়, বরং এটি বাংলাদেশের ইতিহাসের একটি মাইলস্টোন হয়ে থাকবে এই কারণে। প্রথমবারের মতো একটি juddho biman শিক্ষা প্রতিষ্ঠানে বিধ্বস্ত হয়ে পড়েছে, প্রাণহানির ঘটনা ঘটেছে। এটি আধুনিক ঢাকায় বিমান নিরাপত্তার দুর্বলতা উন্মোচন করে এবং এই ঘটনার পরপর মানুষ বুঝতে পারে পুরনো প্রযুক্তির বিমান এখন কতটা বিপজ্জনক। এই ট্র্যাজেডি আমাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে। আমরা কি এখনও পুরনো juddho biman দিয়ে প্রশিক্ষণ চালিয়ে যাব? আমাদের কি আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা জরুরি নয়? কেন রাজধানীর মতো জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান পরিচালনা হয়? এই প্রশ্নগুলোর উত্তর এখন সময়ের দাবি। একুশে জুলাইয়ের মাইলস্টোন ট্র্যাজেডি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এটি ছিল একটি সতর্কবার্তা, একটি জাগরণ। আমরা চাই সঠিক তদন্ত, কার্যকর ব্যবস্থা এবং ভবিষ্যতের একটি প্রাণও যেন না যায়। আপনি কি মনে করেন এফ সেভেনের মতো পুরনো juddho biman কি বাতিল করা উচিত নয়? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওতে শেয়ার করুন সবাইকে সচেতন করতে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।